বুধবার রাতে কক্সবাজারের উখিয়ায় দুর্বৃত্তের গুলিতে নিহত হয়েছেন রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ। এ ঘটনায় উখিয়া ক্যাম্পে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে জানিয়েছেন কক্সবাজার ১৪ APBN এর অধিনায়ক মোহাম্মদ নাইমুল হক।
আপাতত এখানকার পরিস্থিতি ভালো। আমাদের অতিরিক্ত পুলিশ এখানে মোতায়েন করা আছে, আমাদের APBN police আছে, পাশাপাশি থানা পুলিশ এসেছে, এখানে র্যাব এসেছে, আর অন্যান্য লোকজন এখানে এসেছে। পরিস্থিতি বর্তমানে এখানে আমাদের নিয়ন্ত্রণে। এখানে আপাতত দৃষ্টিতে কোনো সমস্যা এখানে পরিলক্ষিত হচ্ছে না।
মুহিবুল্লাহর ভাইয়ের দাবি, হত্যাকারীদের দেখলে চিনতে পারবেন তিনি। গণমাধ্যমের কাছে দুজনের নামও বলেছেন।
বাইতো 20 জনের উপরে বন্দুক লইয়ারে, হাতিয়ার লইয়ারে আইয়ারে ইতারে মনটো যাইরে গুলি ফায়ার করিয়ারে দুনিয়াতে ফুরাই ফেলাই গজ্জে আর চাই এটা দুই তিনজন চিনি, মুখ চিনা চিনি, দুজনের নামও জানি। উগা মাস্টার আদগা আব্দুর রহিম হ, মানে কি আরসার নেতা, আর উগা লালু আছে, আর উগা হালাগরি উগা গ্যাস আছে, আর উগা মুর্শিদ বলি হ, মুর্শিদ আছে। আরও 20 জন আরও আর কজন আছে, মুখ চেনা চিনিম, দেখা দিলে চিনিম দেরিয়া।
স্থানীয়রা মনে করছেন, মুহিবুল্লাহর মৃত্যুর মধ্য দিয়ে রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের বিষয়টি আরও থমকে যাবে। স্থানীয় একটি সংগঠনের নেতা জানান, নতুন করে আবার নেতৃত্ব তৈরি করে এই প্রক্রিয়া আবার শুরু করা কঠিন হবে।
এই রোহিঙ্গা সংগঠিত হওয়ার মধ্য দিয়ে তাদের যে প্রত্যাবর্তন, স্বদেশ প্রত্যাবর্তনের দাবিতে জোরালো হবে এবং আন্তর্জাতিকভাবে তারা বার্গেনিংয়ের জায়গাটা তৈরি হবে। কিন্তু আমরা মনে করি এই যে রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ মৃত্যুর মধ্য দিয়ে এটি অনেকটা স্থমিত হবে এবং নতুন করে আবার লিডারশিপ তৈরি করে এই যে প্রক্রিয়াটা আবার শুরু করা, এটি অনেকটা কঠিন হবে।
এদিকে কক্সবাজার জেলা হাসপাতালে মুহিবুল্লাহর মরদেহের ময়নাতদন্ত শেষ হয়েছে। দুপুরে পুলিশি পাহারায় মরদেহটি রোহিঙ্গা ক্যাম্পে নিয়ে যাওয়া হয়।
মানে তুই খেললে নেতা কলার আর আনা নেতা তোমারা কি তোমারা সৌদি আরব মালয়েশিয়া তো মেসেজ দিত, অনেক মেসেজ দিতে স্যার মুঘল লইয়া তোর মারি ফেলাইম এন তখন দং দিত।
বা গুলি আওয়াজ শুনিবার মধ্যে মধ্যে আইন কি নিয়ে লিছে হন হন মানুষ দিয়ান তো, কিন্তু আই জন চিনি তো নিয়ে লিছে। এবার যা যা যে তো নিলে গুছা মারি তারা মানে উবারে গুলি মারি দিতে মুহিবুল্লাহ গুলি মারি, আর কোনো গুলি না মারে, মানে আর কোনো গুছা মারি তোমারা যোগ তোমার লয় সাইন করেন হয় গলা দিয়ে।
বুধবার রাত ৮:৩০টার দিকে উখিয়া উপজেলার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পে দুর্বৃত্তদের গুলিতে নিহত হন মুহিবুল্লাহ। তিনি আরাকান Rohingya Society for Peace and Human রাইটসের chairman ছিলেন। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট থাকাকালে রোহিঙ্গা প্রতিনিধি হিসেবে বাংলাদেশ থেকে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন তিনি।
মিয়ানমারের রাখাইনের মংডু এলাকার লংডাছড়া গ্রামের বাসিন্দা ছিলেন মুহিবুল্লাহ। ২০১৭ সালের ২৫ আগস্ট মিয়ানমারের সেনাবাহিনীর নির্যাতন থেকে প্রাণে বাঁচতে বাংলাদেশ অভিমুখে রোহিঙ্গাদের যে ঢল নেমেছিল, ওই সময়েই মংডু টাউনশিপের সিকদার পাড়া থেকে কক্সবাজার আসেন তিনি। রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে আরাকান Rohingya Society for Peace and Human রাইটসের পক্ষ থেকে কাজ করেছেন তিনি।
মানি লইলাম রেডিও তো হয়ে দেউলিও।